তোমাদের একটা জিনিস দেখাই, এই যে আমার বাগান, মাঝে মধ্যেই দেখাবো, কারণ আমারও নিজেরও খুব ভালো লাগে বলে ভাবি যে তোমাদের সাথেও একটু শেয়ার করি। আমার ছোট্ট ব্যালকনি বাগান এখন বেশ এই বর্ষায় সুন্দর কিন্তু পাতাগুলো সতেজ হয়ে গেছে। আর তার সঙ্গে দেখাই, আজকে আমি কাচাকুচি করেছি, রেগুলার করি না, দু একদিন বাদ দিয়ে দিয়ে করি। জামা কাপড় কাচার পর আকাশটার হচ্ছে এই হাল। এবার আমি স্নানে যেতে পারছি না, ভাবছি এক্ষুনি যদি ঝমঝমিয়ে নেমে আসে, আমার 90% কিন্তু এই জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, একটু একটু ভেজা আছে, কারণ মেশিনে কাচলে 80% ড্রাই হয়েই যায়, আর বাকিটা হাওয়া একটু রোদে লাগলে শুকিয়ে যায়। এবার ছোট বাচ্চার জামা কাপড় একটু রোদ না লাগালেও তো হয় না, বর্ষা বাদলার দিন, তো একটুখানি রোদ যেই উঠেছে আমি সঙ্গে সঙ্গে মেলে দিয়েছি, নাহলে তো ভেতরেই মেলতে হতো। এবারে আমি ভাবছি যে মেলা হয়ে গেছে, স্নানে যাব, মেয়েরও স্নান টান হয়ে গেছে, ফল টল খাওয়া হয়ে গেছে, ওকে নিচে পাঠিয়ে দিয়েছি। আমি আর স্নানে যেতে পারছি না, ভাবছি এক্ষুনি বোধহয় নেমে যাবে। ভাবছি একটু ওয়েট করে যাব নাকি এগুলোকে তুলে দেবো ভেতরে। ভেতরে তুলে দিলে আমি আর এগুলো আর বার করবো না, মানে এবারে সারাদিন হয়তো মানে ভেতরেই শুকাবে, হয়তো ভালো করে শুকাবেও না, যা হয়ে থাকে, একটু হাওয়া বাতাস না লাগলে তো হয়ও না। এত কালো হয়ে গেছে আকাশটা, আমি আর সাহসই পাচ্ছি না। তাই ভাবছি একটু ওয়েট করে যাই, তারপর নয় স্নানে যাবো। আবার স্নানে দেরি হয়ে গেলে আবার মেয়েকে খাওয়াতে দেরি হয়ে যাবে, দুপুরবেলা ও একটা সময় ওকে খাওয়াই। এখন বাজে 12টা, বলে দিচ্ছি কটা বাজে, এই যে এখন বাজে 12টা 10। কখন যে একটা বেজে যাবে চোখের নিমেষে এতটুকু বুঝতে পারবো না, তখন হচপচ হয়ে যাবে, তড়িঘড়ি লেগে যাবে। আমার একটু ঠান্ডা মাথায় একটু শান্তিভাবে কাজ করাটাই বেশি ভালো লাগে, কিন্তু এখন মনে হচ্ছে কি করব, মানে দুটানায় পড়ে গেছি যে এটাকে তুলে দেবো নাকি স্নানে চলে যাব। স্নানে চলে গেলে আর বেরোতে পারবো না, ভিজে যাবে সব একেবারে। তুলেই দিই, কারণ 12টা 10 বাজে, এক্ষুনি দেখবো 12:30 দিয়ে বেজে যাবে একটা। ওই যে এক ফোঁটা পড়ছে, না আর রাখা যাবে না, এই যে বৃষ্টি পড়ছে ফোঁটা ফোঁটা, না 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 আর রাখা যাবে না, এই যে বৃষ্টির ফোঁটা পড়ছে, বোঝাতে পারছি কি? হ্যাঁ, বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। এবারে আমি এটাকে টানবো, টেনে এই ভেতরে ঢুকিয়ে দেবো। আর কি করা যাবে, এই ঘরের ভেতরেই এখন শুকাবে। আর এইগুলোকে সিঁড়িতে মেলে দেবো। এই যে দেখাই, তেড়ে বৃষ্টি নেমে গেছে।
তেড়ে বৃষ্টি নেমে গেছে, আমার ঘরেও জল ঢুকে যাচ্ছে। আর এই যে গাছগুলো এমন জায়গায় একটু সেট করা আছে যে সব গাছে বেশি জল লাগে না, একটু উপর উপর পড়ে গাছে জল দেওয়ার মতন। ইদানিং আমি গাছে জলও দিচ্ছি না, হ্যাঁ, বর্ষাকালে জল দেওয়ার প্রয়োজনও পড়ে না। ওফ, ওয়েদারটা পুরো চেঞ্জ হয়ে গেল, দুর্দান্ত। ভীষণ ভালো লাগে এরকম মেঘলা ওয়েদার, বৃষ্টি পড়ছে।
হ্যালো সবাইকে, welcome back to my channel simply Sangita. আমি সঙ্গীতা, শুরু করছি নতুন দিনে নতুন আরও একটি ব্লগ। তো ইন্ট্রোডাকশানটা আমি প্রথমে দিতে পারিনি, দেখলেই যে বৃষ্টি বাদলার দিনে আমি একেবারে হচপচ হয়ে গেছি, জামা কাপড়গুলো মেলে আবার তুলে একাকার কাণ্ড। যাই হোক, তো সেই সব কিছু সামলে স্নান টান সেরে চলে এলাম সোজা ঠাকুর ঘরে, কারণ আজ হচ্ছে রথযাত্রা। তো রথযাত্রার দিনে একটু রথ বার করবো না তা বললে কি হয়, বাড়িতে যেহেতু ছোট সদস্য আছে তার জন্য তো ভাবতেই হবে। তো আমি বাবাকে বললাম তুমি এদিকে নিত্য পুজোটা সেরে নাও, মানে ঠাকুর ঘরে যে রেগুলার যে পুজো হয় তুমি করে নাও, আর আমি রথটাকে সাজাই টুকটুক করে, কারণ এই রথ সাজাতেও কিন্তু অনেকটাই সময় লাগে। গতকাল রাতে বাবা রথটা কিনে এনেছে, আর যাবতীয় সাজানোর জিনিসপত্র বাবা সব অ্যারেঞ্জমেন্ট করে নিয়েছে, মানে নিয়ে এসেছে কিনে টিনে। তো তাই এখন আমি বসে বসে রথ সাজাচ্ছি, কারণ আজকে সন্ধ্যাবেলায় আমার ছোট্ট পরীকে নিয়ে যাব, রথে বেরোবো, রথ নিয়ে টানবো। আর দু বছর তো ওই বাড়ি ছিলাম, ওই বাড়িতে রথ সাজিয়ে রথ পুজো করেছিলাম। তো এবারে এই প্রথম শুরু করলাম এই বাড়িতে, মানে আমার শ্বশুর বাড়িতে। তো চলো টুকটুক করে রথটা সাজিয়ে নিই, তোমরা সঙ্গে থেকো, সাথে থেকো, দেখতে থাকো। আশা করছি আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। আর এরকম আমার মতন কারা আছো যাদের বাড়িতে এরকম ছোট সদস্য আছে এবং তোমরা নিজেদের হাতে রথ সাজাতে ভালোবাসো, এরকম কারা আছে আমার মতন অবশ্যই কমেন্টে জানিও, কারণ আমার নিজের হাতে রথ সাজাতে ভীষণ ভীষণ ভালো লাগে। যে কোনো সাজগোজ জিনিস কিন্তু আমার খুব ভালো লাগে, পরিপাটি করে করব আর তারপরে সুন্দর করে সাজাবো, ভীষণ ভীষণ ভালো লাগে। তো অবশ্যই তোমরা কমেন্টে জানিও, আর কার কার বাড়িতে রথ করেছো, ছোট সদস্যর জন্য রথ সাজিয়ে রথ বার করেছো সেটাও কিন্তু জানিও। এখানে বাবা আমাকে একটু হেল্প করছে, আর এই রথ সাজানোর ক্ষেত্রে কিন্তু একটু হেল্প না করলে হয় না, দড়ি দিয়ে বাঁধতে হয়, এদিক দিয়ে ওদিক দিয়ে অনেক রকমের ব্যাপার থাকে। তো একটুখানি হেল্প করছে, হেল্প না করলেও হয় না, কারণ এই ছোটো ছোটো জিনিসগুলোকে, মানে ছোটো ছোটো জিনিসগুলো করতে গেলে একটু কিন্তু একজনের সাহায্যও লাগে। তো আমি এই যে দেখো ভিডিওটা দেখাচ্ছি তোমাদের, কিন্তু ফাস্ট ফরওয়ার্ডে দেখাচ্ছি এবং বলতে বলতে কিন্তু আমার রথ সাজানো হয়েও গেছে, কারণ অতক্ষণ যদি আমি দেখাই তোমাদের হয়তো বোর লাগতে পারে, এটা স্বাভাবিক ব্যাপার। তো দেখো আমার রথ সাজানো হয়ে গেছে, খুব সুন্দর করে মনের মতন করে সাজিয়েছি। এবারে পুজো দিয়ে দেবো এবং দুপুরের মোটামুটি কাজ শেষ। তারপরে দুপুরে খাওয়া দাওয়া সেরে মেয়েকে খাইয়ে টাইয়ে দিয়ে, মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়ে সন্ধেবেলায় আবার আসবো, রথ নিয়ে বেরোবো সবাই মিলে। কিন্তু আকাশের দিকে তাকিয়ে দেখছি আবারও আকাশটা গম্ভীর হয়ে উঠেছে।
মুষলধারে কিন্তু বৃষ্টি হয়ে গেল এবং বেশ ঠান্ডা মানে হয়ে গেছে ওয়েদারটা, আর এখন শান্ত হয়ে রয়েছে। কিন্তু আকাশের দিকে তাকিয়ে দেখছি আবারও মেঘ করে উঠেছে। এবার জানি না সন্ধেবেলা যদি বৃষ্টি পড়ে তখন কি করে ছোট বাচ্চাকে নিয়ে বেরোবো। আর এই যে দেখো সিংহাসনের নিত্য পুজো কিন্তু হয়ে গেছে। এই যে আমার গুরুদেব সুন্দর করে সাজিয়ে টাজিয়ে দিয়ে পুজো কমপ্লিট। একবার দেখাই তোমাদের আকাশটার কি অবস্থা, আবারও কিন্তু কালো হয়ে গেছে, ঝেড়ে কিন্তু এক মানে পশলা বৃষ্টি হয়ে গেছে। আবারও আকাশটা কেমন মেঘলা মেঘলা কালো কালো হয়ে উঠেছে। কিন্তু এখনই মনে হচ্ছে বৃষ্টি আর হবে না, এ হতে হতে মনে হচ্ছে সন্ধে হয়ে যাবে বা বিকেল হয়ে যাবে। যাই হোক, দেখা যাক, যেমন ওয়েদার থাকবে সেই ওয়েদার অনুযায়ী বুঝে কিন্তু আমি আমার ছানাকে বার করবো, নাহলে বার করবো না। ও তো ছোটো মানুষ, বৃষ্টির জল গায়ে পড়লে আবার সর্দি কাশির জ্বর হতে পারে।
পোজ দিচ্ছ? বলে ছোনা মাম্মাম। দাঁড়াও, না না খোলিনি তো। দেখি তুমি বলো কি সুন্দর সেজেছো, তুমি বলো ভালো হয়েছে লাগছে তোমাকে? যা হেঁচে দিল, ভালো লাগছে? সাজুগুজু করে ভালো লাগছে? জলে এসো না, জলে এসো না, বৃষ্টি পড়েছে, জল এখানটা পুরো।
আমি তো যাচ্ছি তো দেখতে।
চলো যাই এবার বাইরে, মেঘলা মেঘলা ওয়েদার।
যাই,
চলো।
আমার কানে নেই।
তোমার কানে ফুটো হবে, তারপর তো তোমার কানের হবে মামা। সাজুগুজু করেছি আমরা, সাজুগুজু করেছি। চলো আস্তে আস্তে নামো, আস্তে আস্তে দেখে ঠাকুর ঘরে যাবে। ঠাকুর ঘরে চলো, ঠাকুর ঘরে চলো। দেখেছ? জয় জগন্নাথ বলো, জয় জগন্নাথ।
এটা কি? এটা
এটা সুভদ্রা, বলরাম, ঠাকুর, ঠাকুর তো তা বসতে বলেছি।
এটা কি? এটা
বলো জয় জগন্নাথ।
জগন্নাথ কই?
এই তো ঠাকুরের প্রসাদটা নিয়ে নি। এটা হচ্ছে গুজিয়া, নিয়ে নিলাম। চলো। থাম গেছে রেডি হতে। এখানটা বেশ
মামার দিকে তাকাও, মামার দিকে তাকাও।
দেখো ওরম করছো, মুখটা কি ইয়ে করছো, সোজা করো।
এই, ওঠ, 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 ওঠ। নাচ নাচ নাচ, শিগগিরই নাচ। নাচো না নাকি? নাচবে নাকি? নাচো, বলো জয় জগন্নাথ, জয় জগন্নাথ,
জয় জগন্নাথ, জয় জগন্নাথ,
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
আচ্ছা, ঠাকুরের কাছে একটু টাকা দিয়ে দে। ওখানে রাখ, ওখানে রাখ, ওগুলো এখানে ফেলবি, এনে এইগুলো দেবো। ওগুলো এসে, ওটা এসে ফেলবি, এখন ঠাকুরের কাছে রাখ। ও যাবে না, ফেলে দে, ফেলে দে, ফেলে দে।
সেটা আমায় দাও, আমায় দাও, আমায় দাও।
এইখানে এক কাজ কর, এটাকে
এই আমার ব্যাগে ছিল, আমি তো বেরিয়ে নেবো, ফেলে দিই।
ও ভগবান, আপনার কাছে দে, ওতে না রেখে দেখো, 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 দেখো। ওই ওতে ভরছিস কেন? একটা ঠাকুরকে দাও, একটা জগন্নাথকে দাও।
একটা দে, একটা ঠাকুরের কাছে দাও। এই না, একটা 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 এখানে দাও, একটা এখানে দাও।
সর্বনাশ করেছে।
ছেড়ে দাও, আমি দিয়ে দিচ্ছি।
বাজাও বাজাও বাজাও,
বাজা বাজা না, বাজা। ও লজ্জা করছে ও। বাজা,
ওইটুকু যাচ্ছে, কিছুই পারে না। হুন্দো হুন্দো, বাজাও না, নাচো, তুমি নাচো।
নাচো নাচো,
তো বুদ্ধি বলিহারি।
ওটা না, নাচো নাচো সোনা নাচো। যা দুষ্টু একটা, ছিটকে গেলে লাগবে,
লাগুক না লাগুক, কাঁদবে। ঠাকুর বের করার সময় ম্যা ম্যা ম্যা, জল জল টল দিয়ে ঘরে রেখে দেবো, তোমাকে ঘুরতে নিয়ে যাবো না।
লেগে যাবে, লেগে যাবে গায়ে, গায়ে লেগে যাবে।
একটু পিছনে যাও। বাবা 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 বাবা।
হরে
এরম হিসি করলে এরম পা ঘষে,
নাচো না একটু,
নাচো নাচো, ভালো করে ভালো করে, গোল গোল ঘুরে ঘুরে
গোল গোল ঘুরে ঘুরে
এরম করে এরম করে।
নাচো নাচো নাচো। তুই বেটা,
বাবা।
চলো বেরোই এবার।
হ্যাঁ, না বেরো।
আস্তে আস্তে। ওরে বিশাল, আগের বছরও পারতি না।
বাচ্চাগুলো ভালোই পারে।
হ্যাঁ আস্তে রে, আস্তে আস্তে। উনি ববরি ধরে।
মাসিয়াকে ডাক।
তুমি দড়িটা নিয়ে সামনে দাঁড়াও।
আসো আসো, দাঁড়া ডাক দি। শিগগিরই বেরো, শিগগিরই।
নিয়ে এসো, এখানটা নিয়ে এসো।
এদিকে এদিকে এদিকে,
এরো
আসতে রে, টানাটানি শুরু করে দিচ্ছে। দেখেছিস তো, কথা বললে কথা শোনে না। দাও প্রসাদ দিয়ে দাও মাসিয়াকে একটু।
জয় জগন্নাথকে দাও। হাওয়ায় উড়ে গেলে ওটা পড়ে গেলে আমার ফুল পড়ে যাচ্ছে,
তুমি তুমি পিছনে পিছনেই থাকো।
নিচে থাক।
আস্তে আস্তে
টানলে ভালো হতো।
এ মা, নিজে জলে বসে পড়েছি।
ধরো ধরো, ও ধরার আর ইচ্ছা নেই।
আর ওর ইচ্ছে নেই আর।
হ্যাঁ, চলো ঘুরে আস।
ললিতা দি বাজাও, ললিতা দি ধরো না, রথ
হ্যাঁ,
এই দূর থেকে ধরো, বাড়ি ঠিক থাকবে।
থেকেই ধরছি, ও তো হুড়ুর করে। শোনো, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
রথ ধরো, রথ ধরো, দড়ি ধরো, মাসিয়ার সাথে দড়ি ধরো, আসো
ওই যে একটা রথ যাচ্ছে, ছোট ছোট রথ বেরিয়েছে। তুমি টানো, দেখো সবাই রথ টানছে, তুমি রথ টানো, যাও যাও রথ টানো, যাও। আস্তে করে টানবে, আস্তে করে টানবে।
ললিতির সঙ্গে টানো।
চলো।
কি আছে বাজাক না,
আমি তো আসতে দিচ্ছি।
আমি তো জোরে করছিলাম হাসতে। নেহাতি ঠাকুরটা এমনি মানে লাগানো আছে ফেভিস্টিক দিয়ে বলে। চলো চলো, ভালোই যাবে। সবাই সবাই মিলে রথে বেরিয়েছি আমরা।
Jay Jagannath,
রথ
Jay Jagannath.
থাম, বসে আছে তো ওখানে, চলো। ও ওইদিকে যাবে।
রান্না বান্না রোজ সব ধরানো হয়ে গেছে।
ও বাবা, বলতেই একবার চলে এসছে। আস্তে আস্তে ওকে একটু দূরে দিয়ে দাও তো, জোর টান দেয়। যাও যাও যাও, মাসিয়ার হাতের কাছে যাও, মাসিয়ার হাতের কাছে যাও। হ্যাঁ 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 হ্যাঁ, এবার এবার যাও। ঠামকে নিয়ে আসো, চলো ঠামকে নিয়ে আসছি, চলো চলো। রথ বেরিয়েছে, চলো।
আমার অত ফেলে যা কিছু রথ রেখে দিয়ে হ্যাঁ ঝুনা জমা ফুটে তাকে জন্য।
আস্তে আস্তে দল ছুট হয়ে যাচ্ছে।
এরপর আমরা আবার বাড়ি চলে যাই। বাড়িতে গিয়ে পরীকে একটু খাইয়ে নিই, ও তো ছোটো মানুষ, খিদে পেয়ে যাবে, ওকে একটু খাইয়ে নিয়ে আবার আমরা বেরিয়েছি আমাদের রথের মেলাতে যাওয়ার জন্য। কারণ আমাদের মধ্যমগ্রামে কিন্তু রথ হয়, আর বেশ কিন্তু চৌমাথা থেকে শুরু করে একদম মানে কালীবাড়ি অবধি পুরো, মানে আরও কালীবাড়ি ছাড়িয়ে পুরো আর কি রথের মেলা হয়। তো সেই মেলাতেই আমরা এখন যাচ্ছি বা চলেও এসেছি। আর আসতে না আসতে দেখছি আরও একটা রথ আসছে, সেই রথও আমরা টানলাম এবং আমাদের সামনেও একটা প্যান্ডেল হয়েছে যেখানে আমরা আর কি যাবো বলে ঠিক করেছি, সেই রথও কিন্তু দাঁড়িয়ে আছে, রথ মনে হয় বেরিয়ে আবার চলেও এসেছে, তো ওখানে রয়েছে এখন। তো চলো দেখবো মেলাটাও, টুকিটাকি ঘুরবো, কিছু টুকিটাকি কিনবো, দিয়ে বাড়ি যাব। তো এখানে আসতে না আসতেই দেখছি যেখানে পান কলা নিয়ে উৎপাত শুরু হয়ে গেছে। এখান থেকে পান কলা দিচ্ছে, আমার হাতে তো ধরিয়েই দিয়েছিল, তারপরে বলছে 10 টাকা দাও। যাই হোক, এই পান কলা কী করতে হবে, ঠাকুরের কাছে দিতে হবে এবং সেখান থেকে আবার কলা দিচ্ছে, সেই কলা নিতে হবে। কিন্তু এত ভিড় লেগে গেছে এখানে, কি বীভৎস অবস্থা।
পান কলা দিয়ে আমি উল্টো দিকে দৌড় মেরেছি, আর কলা আমি আর নিতে পারিনি, মানে প্রসাদ রূপে আর কি কলা নিতে পারিনি। এখানে কিছু গান বাজনাও হচ্ছে। আর সত্যি কথা বলতে আমাদের কলকাতায় যে কোনো কিছু একটা অনুষ্ঠান হলে, পুজো পার্বণ হলে মানুষের এত ঢল নেমে যায়, এত ভিড় হয় যে কি বলবো, বাচ্চা নিয়ে কোথাও পা রাখার জায়গা নেই। এর থেকেই বোঝা যায় যে কতটা আর কি জনসংখ্যা বেড়ে গেছে। মানে এই ঠিক ঠিক করে, মানে এত গুঁতোগুতি না আমার আর ভালো লাগে না তখন। এখানে বেশ খুব সুন্দর মেলা হয়েছে, কিন্তু ঘুরে দেখার উপায় নেই। আর এই যে মেলা তোমরা দেখছো, এটা পুরো মেন রোডের উপরে বসে আছে, দুই ফুটপাত একদম ভর্তি, মানে দোকান পাটে ভর্তি, তার মধ্যে দুই পাশে গাড়ি যাচ্ছে, মানে কি বিভৎস অবস্থা, বাচ্চা নিয়ে মানে মারমার কাটকাট অবস্থা। তার মধ্যে আমরা তো বাঙালি, ওই যে হুজুগে পাবলিক, কোনো পুজো পার্বণ হলেই আমরা একদম মানে একদম ভিড়ে জমিয়ে দিই, সে ভালো লাগুক, ভালো জিনিস বিক্রি হোক না হোক, আমরা হাজির। তো তার মধ্যেও এখানে টুকিটাকি আমি কিছু কেনাকাটাও করেছি, যেগুলো আমি আর দেখাতে পারলাম না। আর এর মধ্যে মাসি আর ললিতা দিয়ে হারিয়ে গেছে, যাকগে আর কি করা যাবে। আমি, বাবা আর আমার ছানা নিয়ে আবার আমরাও হারিয়ে গেছি। তো সেই মেলার মধ্যে হারিয়ে যাওয়া মেলার মধ্যে কেনাকাটা করে আমরা যে যার মতন কুম্ভ মেলায় হারিয়ে যাওয়ার মতন অবস্থা আর কি।
যাও ওর কাছে দাঁড়িয়ে যাও, ওর কাছে গিয়ে দাঁড়িয়ে যাও, ছবি তুলবো, যাও। এই যে এসো এসো, দাদার কাছে দাঁড়াও, দাদার কাছে দাঁড়াও, এখানে একটা ছবি তুলবো, এসো এসো, দাঁড়া, ওর কাছে দাঁড়িয়ে যাও, ভয় পাচ্ছে।
এই মেলায় ঘুরতে ঘুরতে যে বোতলটাতে পরি আর কি জল খেত, সেই বোতলটার ঢাকনাটা হারিয়ে গেছে। সেই জন্য আবার গেলাম আমরা ফার্স্ট ক্রাইমে গিয়ে একটা পরির জন্য জলের বোতল কিনে এবারে যাচ্ছি বাড়ির দিকে। আর ওদিক থেকে একটু জিলিপি বাদাম কিনে যাচ্ছি। আর হচ্ছে ওরে বাবারে, পাঁপড় ভাজার কি দাম, 10 টাকা করে এক একটা পাঁপড়। যাই হোক, মানে পাঁপড় যে বিক্রি করছে সে তো বড় লোক, ওখানে ও কান্নাকাটি করছিলো। একটু জিলিপি পাঁপড় কিনে নিয়ে বাড়িতে এলাম। এবার বসে গুছিয়ে খাচ্ছে ঠান্ডা হয়ে। তো এখানেই আমি আমার ব্লগটা এন্ড করলাম। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, যারা নতুন দেখছো সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।